হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল বক্সিরহাট থানার পুলিশ। বক্সিরহাট থানা সূত্রে জানা যায়, মোট নজনের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে উচ্ছ্বাসিত প্রাপকরা। এটাই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার চুরি বা ছিনতাই হওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়েছে বক্সিরহাট থানার পুলিশ। ভানুকুমারী বাসিন্দা পুলক পাল বলেন, 23 দিন পর হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলাম, পুলিশকে ধন্যবাদ জানাই।
হারিয়ে গেছিলো আর কি। হারিয়ে যাওয়ার পরে আমি 29 তারিখে জিডি দেই বক্সিরহাট থানায়। দেওয়ার পর আজকে 29, 22, আজকে 23 দিন পর আমি মোবাইল থানায় হাতে পেলাম।
আচ্ছা, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে মোবাইলটা পাওয়ার পর। বক্সিরহাট থানাকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম পুলক পাল, বাড়ি ভানুকুমারী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
PRM Begraj, established in 1997. We have gained lifelong trust from our most affordable homes, ultra luxury spaces, and benchmark commercial projects, and received awards for the same, creating comfort of homes for hundreds. We are building a society with countless possibilities. Why not be a part of your society and live a life that's luxurious? Call today for inquiry.
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 15ই নভেম্বর থেকে শুরু হচ্ছে রাসমেলা। 10তম বর্ষের এই রাজকীয় রাস উৎসবকে আরো অনন্য করে তুলতে এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 27 ফুট উচ্চতার জোড়া রাসচক্র। থাকবে মুম্বাই, কলকাতা ও অসম থেকে আগত বিশিষ্ট তারকা ও সঙ্গীত শিল্পীদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। আরও থাকবে চন্দননগরের আলোকসজ্জা। তাই আসুন, এই রাজকীয় রাসমেলায় মেতে উঠি আনন্দে।